সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। BidyaShikhi.com এর আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের জন্য খুবই জরুরি একটি নোটিশ নিয়ে হাজির হয়েছি। শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর সম্প্রতি আসন্ন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত একটি জরুরি নির্দেশনা প্রকাশ করেছে, যা 30 জুন 2024 তারিখে প্রকাশিত হয়েছে। আপনাদের জন্য কথা না বাড়িয়ে নির্দেশনাটি পড়ে শোনাচ্ছি, যা আপনাদের কাজে আসবে বলে বিশ্বাস। 30 জুন 2024 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড একটি চিঠি প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে আগামী 30/7/2024 তারিখ থেকে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম 2024-এর বিষয় শিক্ষকগণের জন্য নির্দেশনাপত্র প্রেরণ প্রসঙ্গে উপযুক্ত বিষয়ে আপনার সদয় অবগতি ও কার্যার্থে জানানো যাচ্ছে যে আগামী 3/7/2024 তারিখ থেকে সারা দেশের মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে 2024 শিক্ষাবর্ষের মূল্যায়ন কার্যক্রম শুরু হতে যাচ্ছে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য সময়সূচি এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য করণীয় নির্দেশনাবলী আপনাদের দপ্তরের মাধ্যমে ইতোমধ্যেই শিক্ষা প্রতিষ্ঠান বরাবর প্রেরণ করা হয়েছে। আগামী 3/7/2024 তারিখ থেকে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম বিষয়ে শিক্ষকগণের জন্য করণীয় সম্পর্কে নির্দেশনা প্রেরণ করা হয়েছে। প্রণীত নির্দেশনা মোতাবেক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য সংযুক্ত নির্দেশনাপত্রটি আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহে জরুরি ভিত্তিতে প্রেরণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। এই চিঠিটি পাঠানো হয়েছে মহাপরিচালক মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর বরাবর, মহাপরিচালক অতিরিক্ত মাধ্যমিক। এই চিঠিটি মহাপরিচালকগণ বরাবর প্রেরণ করা হয়েছে। চলুন এর আলোকে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর কি বলেছে সে বিষয়টি সম্পর্কে জানি। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর বলেছে, উপরোল্লিখিত এনসিটিবি কর্তৃক প্রেরিত পত্রের আলোকে 3/7/2024 তারিখ থেকে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম 2024-এর বিষয় শিক্ষকের জন্য প্রণীত নির্দেশনা মোতাবেক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। চলুন এবার জেনে নেওয়া যাক নির্দেশনাটি কি আছে। নির্দেশনার প্রথমেই বলা হচ্ছে বিষয় শিক্ষকগণের জন্য সাধারণ নির্দেশনা। প্রিয় শিক্ষকবৃন্দ, এটি একটি মেসেজ যেটি এনসিটিবি কর্তৃপক্ষ বিষয় শিক্ষকের প্রতি জানিয়েছেন। চলুন এবার জেনে নেই বিষয় শিক্ষকের জন্য সাধারণ নির্দেশনাগুলো কি কি আছে। প্রথমেই এনসিটিবি বিষয় শিক্ষকদের জন্য একটি বার্তা প্রেরণ করেছে। বলা হয়েছে, প্রিয় শিক্ষকবৃন্দ, জাতীয় শিক্ষাক্রম 2022 অনুযায়ী 2024 শিক্ষাবর্ষে বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রস্তুতিমূলক নির্দেশনা ইতিমধ্যেই আপনাদের দেওয়া হয়েছে। এই মূল্যায়নের ক্ষেত্রে শিক্ষার্থীরা নির্দিষ্ট প্রকল্প, অ্যাসাইনমেন্ট, সমস্যা সমাধান ইত্যাদি কাজ সম্পন্ন করবে এবং তাদের পারদর্শিতার উপর ভিত্তি করে আপনারা মূল্যায়ন করবেন। এই কাজ চলাকালে শিক্ষার্থীদের অংশগ্রহণ, কাজের প্রক্রিয়া, ফলাফল ইত্যাদি সবকিছুই মূল্যায়নের ক্ষেত্রে বিবেচিত হবে।
এই নির্দেশিকায় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিভিন্ন বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কিভাবে পরিচালনা করবেন, কাজের বিভিন্ন ধাপে সংশ্লিষ্ট পারদর্শিতার নির্দেশক, শিক্ষার্থীরা অর্জনের মাত্রা কিভাবে নিরূপণ করবেন, কিভাবে রেকর্ড সংরক্ষণ করবেন, ট্রান্সক্রিপ্ট তৈরি করবেন প্রভৃতি বিস্তারিত নির্দেশনা পরবর্তী অংশে দেয়া আছে। এবার বলা হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পদ্ধতি। একটি বিষয়ের মূল্যায়ন এক স্কুল দিবসে কর্মদিবসে সর্বোচ্চ 5 ঘন্টার মধ্যে শেষ করতে হবে। প্রত্যেক শিক্ষার্থীর পূর্বের ন্যায় প্রশ্নপত্রের মতো মূল্যায়নপত্র বা শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনা এর একটি লিখিত কপি পাবে। একই সাথে মূল্যায়নের লিখিত অংশের জন্য তাদের প্রত্যেকের একটি খাতা ও উত্তরপত্র সরবরাহ করবেন। শুরুতেই নির্দিষ্ট বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কিভাবে পরিচালিত হবে তার নিয়মাবলী শিক্ষার্থীদের জানাবেন। মূল্যায়নের জন্য একক কাজ, জোড়ায় কাজ, দলগত কাজ সহ বিভিন্ন কার্যক্রম থাকার পাশাপাশি লিখিত অংশও থাকবে, যা খাতা বা উত্তরপত্রে লিখতে হবে। এই বিষয়ে মূল্যায়নপত্র বা শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনা কপিতে স্পষ্ট নির্দেশনা আছে। মূল্যায়নপত্র বা শিক্ষার্থীদের জন্য মূল্যায়ন নির্দেশনা অনুযায়ী সর্বোচ্চ 5 ঘন্টার মধ্যে শিক্ষার্থীর সকল কাজ সম্পন্ন করে শিক্ষককে বা প্রত্যবেক্ষককে জমা দিবে। শিক্ষকের জন্য নির্দেশনায় মূল্যায়নের জন্য নির্ধারিত কাজসমূহ করার একটা খসড়া সময় বিভাজন করে দেয়া থাকবে, কিন্তু অনেক শিক্ষার্থী এর চেয়ে বেশি সময় প্রয়োজন হতে পারে। শিক্ষক বা প্রত্যবেক্ষক সেটা অনুসরণ করে শিক্ষার্থীদের মনে করিয়ে দিতে পারেন, কিন্তু কঠিনভাবে এই সময় বিভাজন অনুসরণ করতে হবে তা নয়। সময়ের জন্য শিক্ষার্থী যেন চাপ অনুভব না করে সেই বিষয়টি বিবেচনায় নিয়েই প্রকল্পগুলো নির্ধারিত হয়েছে, তাই শিক্ষার্থীদেরকে ফ্লেক্সিবিলিটি দিতে হবে। তবে পুরো মূল্যায়ন কার্যক্রম সর্বোচ্চ 5 ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের মূল্যায়ন কাজ চলাকালীন শিক্ষক বা প্রত্যবেক্ষক নির্দিষ্ট পর্যবেক্ষণ ছকের মাধ্যমে শিক্ষার্থীর কাজের রেকর্ড সংরক্ষণ করবেন। এক্ষেত্রে প্রতি 20 জন শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করার জন্য একজন শিক্ষক নিয়োজিত থাকবেন। তার কাছে পর্যবেক্ষণ ছক পরিশিষ্ট 1, যা পরবর্তীতে বিষয়ভিত্তিক নির্দেশনার সাথে প্রেরণ করা হবে, এবং 20 জন শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণের ছক পরিশিষ্ট 2, যা পরবর্তীতে বিষয়ভিত্তিক নির্দেশনার সাথে প্রেরণ করা হবে, এটি সংযুক্ত থাকবে। সামষ্টিক মূল্যায়ন শেষে একজন শিক্ষক তার অর্পিত 20 জন শিক্ষার্থীর মূল্যায়নের লিখিত অংশের খাতা, পর্যবেক্ষণ রেকর্ড ও অন্যান্য প্রমাণাদি একত্রে বান্ডেল করে স্বাক্ষরসহ সংশ্লিষ্ট বিষয় শিক্ষকের নিকট জমা দিবেন।
বিষয় শিক্ষক বান্ডেল অনুযায়ী প্রত্যেক শিক্ষার্থীর প্রথমে লিখিত অংশের মূল্যায়ন করবে। লিখিত অংশের মূল্যায়নের জন্য পরিশিষ্ট 3, যা পরবর্তীতে বিষয়ভিত্তিক নির্দেশনার সাথে প্রেরণ করা হবে, অনুসরণ করে শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণ ছক বা শিক্ষার্থীর অর্জনের মাত্রা রেকর্ড সংরক্ষণ করবেন। বিষয় শিক্ষক নির্ধারিত ছক অনুযায়ী শিক্ষার্থীর লিখিত অংশ মূল্যায়ন করে নির্দিষ্ট ছকে রেকর্ড সংরক্ষণ করবেন। বিষয় শিক্ষক পরবর্তীতে প্রত্যবেক্ষক কর্তৃক মূল্যায়নের পর্যবেক্ষণ ছক লিখিত অংশের মূল্যায়ন অংশে শিক্ষার্থীর রেকর্ড থেকে সংশ্লিষ্ট পিআই এর তথ্য ইনপুট দিবেন। আর নৈপুণ্য অ্যাপস এই ইনপুট দেওয়ার মাধ্যমে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কাজ সমাপ্ত হবে। এছাড়াও আছে পূর্বের মতো প্রতিটি বিষয়ের পিআইগুলোতে শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণের জন্য একটি ছক পরিশিষ্ট 5 দেয়া হয়েছে। এই ছকে প্রত্যেক শিক্ষার্থীর পিআই রেকর্ড লিখে সংরক্ষণ করতে হবে, যেন কোনো কারণে নৈপুণ্যতে ইনপুট দিতে না পারলে ওই ছক দেখে ট্রান্সক্রিপ্ট তৈরি করা যায়। পরবর্তীতে বিষয় শিক্ষকের সুবিধাজনক সময়ে নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে। বিষয়ের চাহিদা অনুযায়ী মূল্যায়নের কাজগুলো সম্পন্ন করতে ন্যূনতম যে উপকরণ বা সরঞ্জামাদি প্রয়োজন তা বিদ্যালয় কর্তৃপক্ষ সংশ্লিষ্ট শ্রেণীকক্ষে সরবরাহ করবেন। শিক্ষার্থীকে আনতে বা সংগ্রহ করতে বলা যাবে না। বিষয়ভিত্তিক মূল্যায়নের দিন প্রত্যবেক্ষক হিসেবে দায়িত্বরত শিক্ষকের কাজ। যেহেতু প্রতি 20 জন শিক্ষার্থীর জন্য একজন শিক্ষক প্রত্যবেক্ষণ মূল্যায়ন চলাকালীন নিয়োজিত থাকবেন, সেহেতু সংশ্লিষ্ট বিষয় শিক্ষক ব্যতীত অন্য কোনো শিক্ষক প্রত্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করবেন। বিষয় শিক্ষক প্রধান শিক্ষকের সহায়তা নিয়ে শিক্ষার্থীর সংখ্যা অনুযায়ী কতজন প্রত্যবেক্ষক প্রয়োজন তা নির্ধারণ করবেন। উদাহরণস্বরূপ বলা যায়, ষষ্ঠ শ্রেণীর একটি শাখায় 70 জন শিক্ষার্থী আছে। ষষ্ঠ শ্রেণীর বিষয় শিক্ষক এক্ষেত্রে 4 জন শিক্ষককে প্রত্যবেক্ষক হিসেবে নিতে পারেন, যেখানে 3 জন প্রত্যবেক্ষক 20 জন করে শিক্ষার্থী পর্যবেক্ষণ করবেন এবং একজন 10 জন শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করবেন, কিংবা 2 জন শিক্ষককে 17 জন করে শিক্ষার্থী এবং 2 জনকে 18 জন করে শিক্ষার্থী পর্যবেক্ষণের দায়িত্ব দেওয়া যেতে পারে। তবে লক্ষ্য রাখবেন, একজন প্রত্যবেক্ষকের সর্বোচ্চ 20 জন শিক্ষার্থীর কাজ পর্যবেক্ষণ করছেন। এক্ষেত্রে প্রত্যবেক্ষকের কাজ হবে একজন প্রত্যবেক্ষক সর্বোচ্চ 20 জন শিক্ষার্থীর কাজ পর্যবেক্ষণ করবেন। কাজেই শিক্ষার্থীর সংখ্যা অনুযায়ী প্রত্যবেক্ষক কতজন থাকবেন তা নির্ধারিত হবে।
সামষ্টিক মূল্যায়ন পরিচালনার জন্য বিষয় শিক্ষকের কাছ থেকে শিক্ষকের জন্য দেয়া বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা, শিক্ষার্থীদের দেওয়ার জন্য মূল্যায়নপত্র বা শিক্ষার্থীদের জন্য মূল্যায়ন নির্দেশনা, পর্যবেক্ষণ ছক, পর্যবেক্ষণ রেকর্ড ছক এবং প্রয়োজনীয় উপকরণ বুঝে নেবেন। শিক্ষকের জন্য বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা অনুসরণ। শিক্ষকের জন্য বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা অনুসরণে প্রত্যবেক্ষক শিক্ষক শিক্ষার্থীদের খাতা বা উত্তরপত্র বা কাজ বুঝিয়ে দিবেন এবং তার জন্য নির্ধারিত ২০ জন শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করবেন। শিক্ষার্থীর জন্য যে মূল্যায়ন নির্দেশনা দেয়া হয়েছে তা প্রত্যেক শিক্ষার্থীকে পড়তে বলবেন। নির্দেশনা নিয়ে কোনো অস্পষ্টতা থাকলে তা দূর করার জন্য সহায়তা করবেন। এ বিষয়ে মূল্যায়ন চলাকালীন শিক্ষার্থীদের কাছে প্রত্যাশা কি তা যেন তারা স্পষ্ট বুঝতে পারে তা নিশ্চিত করতে হবে। জোড়া, দলগত কাজ বা অন্য কোনো কাজ থাকলে শিক্ষকের জন্য নির্দেশনা অনুসরণে শিক্ষার্থীদের প্রয়োজনীয় নির্দেশনা দেবেন। মূল্যায়ন পরিচালনার জন্য শিক্ষকের নির্দেশনা অনুযায়ী বিরতি বা সময় ব্যবস্থাপনা করবেন। পর্যবেক্ষণ ছক অনুসরণে নির্ধারিত ২০ জন শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করে তার রেকর্ড সংশ্লিষ্ট ছকে সংরক্ষণ করবেন। মূল্যায়ন চলাকালে প্রত্যবেক্ষক শিক্ষার্থীদের যেই কাজগুলো পর্যবেক্ষণ করবেন তা পর্যবেক্ষণ ছকে দেওয়া হয়েছে। মূল্যায়নের বিভিন্ন ধাপে এই কাজগুলো আপনার তত্ত্বাবধানে থাকা ২০ জন শিক্ষার্থী কিভাবে অংশগ্রহণ করছে তা পর্যবেক্ষণ এবং যাচাই করে রেকর্ড রাখবেন। মূল্যায়ন শেষে নির্ধারিত ২০ জন শিক্ষার্থীর লিখিত অংশের খাতা, উত্তরপত্র জমা নেবেন, স্বাক্ষর করবেন এবং তাদের পর্যবেক্ষণ রেকর্ড সংরক্ষণ ছক একত্রে বান্ডিল করবেন, যার কোনো প্রমাণাদি, তৈরিকৃত মডেল, উপস্থাপনার পোস্টার প্রভৃতি থাকে তাও একসঙ্গে যুক্ত করে বিষয় শিক্ষকের নিকট বান্ডেল জমা দিবেন। এবার আসুন বিষয় শিক্ষকের কাজ। মূল্যায়নের শুরুতে নির্ধারিত সংখ্যক প্রত্যবেক্ষককে খাতা, উত্তরপত্র, পর্যবেক্ষণ ছক, রেকর্ড ছক, শিক্ষার্থীদের মূল্যায়ন পত্র সহ সংশ্লিষ্ট উপকরণ বুঝিয়ে দিবেন। উল্লেখ্য, মূল্যায়নপত্র ও নির্দেশনা হাতে পাওয়ার পর সংশ্লিষ্ট বিষয় শিক্ষক প্রধান শিক্ষকের সহায়তায় নির্দিষ্ট সংখ্যক মূল্যায়নপত্রের শিক্ষার্থীদের জন্য ফটোকপি করবেন। প্রয়োজনীয় সংখ্যক পর্যবেক্ষণ ছক ও রেকর্ড ফটোকপি এবং প্রয়োজনীয় উপকরণ সরঞ্জামাদি সংগ্রহ করে রাখবেন মূল্যায়নের আগের দিন। বিষয় শিক্ষক নির্ধারিত প্রত্যবেক্ষকগণকে শিক্ষকের জন্য বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা অনুসারে পুরো বিষয়টি বুঝিয়ে দেবেন, যার নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারেন। বিষয় শিক্ষক নিজেও ২০ জন শিক্ষার্থীর একটি দলে প্রত্যবেক্ষকের দায়িত্ব পালন করবেন। মূল্যায়ন শেষে প্রত্যবেক্ষকগণ হতে বান্ডিল অনুযায়ী লিখিত উত্তরপত্র, পর্যবেক্ষণ রেকর্ড ছক এবং শিক্ষার্থীর তৈরিকৃত অন্যান্য কাজ প্রভৃতি চেক করে বুঝে নেবেন। এরপর বান্ডিল অনুযায়ী প্রথমে প্রতিটি শিক্ষার্থীর লিখিত অংশের খাতা মূল্যায়ন ছক অনুসরণের মূল্যায়ন করে সংশ্লিষ্ট ছকের রেকর্ড সংরক্ষণ করবেন।
এরপর পর্যবেক্ষক দ্বারা পূরণকৃত পর্যবেক্ষণ রেকর্ড সংরক্ষণের ছক এবং নিজের করা লিখিত অংশ মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ ছক পাশাপাশি নিয়ে বিষয় শিক্ষক প্রত্যেক শিক্ষার্থীর কাজের চূড়ান্ত মূল্যায়ন করে পিআই এর মাত্রা নির্ধারণ করবেন। উল্লেখ্য, পর্যবেক্ষণ ছক এবং উল্লেখিত অংশ মূল্যায়ন ছকে প্রতিটি সূচক পিআই এর রেফারেন্স দেয়া আছে। বিষয় শিক্ষক নৈপুণ্য অ্যাপে পিআই ইনপুট দেওয়ার পাশাপাশি পরিশিষ্ট ৫-এ দেয়া ছক ব্যবহার করে প্রত্যেক শিক্ষার্থীর পিআই রেকর্ড লিখে সংরক্ষণ করবেন, যেন কোনো কারণে নৈপুণ্য ইনপুট দিতে না পারলেও এই ছক দেখে ট্রান্সক্রিপ্ট তৈরি করা যায়। এবার আসুন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে ইনক্লুশন নিশ্চিতকরণ। শ্রেণীকক্ষে যদি বিশেষ চাহিদা সম্পন্ন কোনো শিক্ষার্থী থাকে তাহলে তাদের জন্য শুধু মৌখিক নির্দেশনা না দিয়ে বিকল্প উপায়ে মূল্যায়ন নির্দেশনাগুলো বুঝিয়ে দিবেন। দলের প্রত্যেক সদস্য যাতে পরস্পরের প্রতি সহযোগী ভূমিকা পালন করে তা নিশ্চিত করবেন। কোনো শিক্ষার্থী যদি তার শারীরিক, ইন্দ্রিয়জনিত বা কোনো কারণে দলগত কাজ করার সময় চ্যালেঞ্জের সম্মুখীন হয়, তাহলে তার সহপাঠীরা যাতে সহযোগী ভূমিকা পালন করে তা নিশ্চিত করুন। যেমন একজন শ্রবণ প্রতিবন্ধী শিক্ষার্থীর প্রয়োজন হলে তার সহপাঠীরা ইশারার মাধ্যমে ছবি এঁকে লিখে তার সাথে যোগাযোগ বা আলোচনার কার্যক্রম পরিচালনা করে। মূল্যায়ন কার্যক্রমের কোনো একটি ধাপে কোনো কাজ প্রতিবন্ধী শিক্ষার্থীর পক্ষে তার চাহিদা বিবেচনায় একদমই করা সম্ভব না হয়, তবে তাকে বিকল্প কোনো কাজ করার সুযোগ দিন। এভাবে প্রতিবন্ধীদের জন্য অনেকগুলো নির্দেশনা দেওয়া হয়েছে, এগুলো নির্দেশনায় পড়ে নেবেন। এছাড়াও গুরুত্বপূর্ণ যে ব্যাপারটি আছে সেটা হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য উপকরণ সংক্রান্ত নির্দেশিকা। সাধারণ উপকরণের যেসব তালিকা দেওয়া হয়েছে সেটা হচ্ছে উত্তরপত্র, শিক্ষার্থী মূল্যায়নের নির্দেশিকা, sign pen, marker, stapler, A4 size paper, এগুলো শিক্ষা প্রতিষ্ঠান থেকে সরবরাহ করতে হবে। কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল এগুলো শিক্ষক শিক্ষার্থীরা নিজেরা নিয়ে আসবে। এছাড়াও বিষয়ভিত্তিক উপকরণের তালিকা, শিক্ষার্থীরা বিষয়ভিত্তিক বিভিন্ন বিষয় করে বিষয়ভিত্তিক বিভিন্ন বই নিয়ে আসবে এবং বিষয়ভিত্তিক বিভিন্ন, এছাড়াও আছে বিষয়ভিত্তিক উপকরণের তালিকা, এখানে কোন বিষয়ে কি কি উপকরণ নিয়ে আসতে হবে সে বিষয়ে নির্দেশনা দেওয়া আছে। আপনারা ভালো করে বিষয়টি পড়ে শিক্ষার্থীদেরকে অবগত করবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এই ছিল আজকের আয়োজন। আপনারা নৈপুণ্য সম্পর্কিত এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত পরবর্তী যে কোনো আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।